আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কোপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক পেশেন্ট, ওর নাম নাসির, বয়স আঠাশ বছর, ও বাহরাইন প্রবাসী। দেড় বছর আগে গাড়িতে অ্যাক্সিডেন্ট করার পরে ও ডান পায়ে ব্যথা পায় এবং ডান পায়ে ব্যথা পাওয়ার পরে এরপর ডান পা দিয়ে হাঁটতে গেলে ও ঠিকমতো হাঁটতে পারে না, ব্যথা ব্যথা হচ্ছে, পাশাপাশি ও হাঁটতে গেলে মনে হচ্ছে পা সরে যাচ্ছে, উঁচু নিচু হাঁটতে গেলে সমস্যা হতো, সিঁড়ি উঠতে নামতে সমস্যা হতো। এই সমস্যা নিয়ে ও বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছে এবং বাহরাইনে ডাক্তার দেখাইছে। বাহরাইনে ডাক্তারকে ওখানে অপারেশন করতে বলে, কিন্তু ও এখানে অপারেশন করে না, না করে ও বাংলাদেশে আসে। আসার পর ওকে আমি দেখি, দেখার পরে আমি ওর ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং এমআরআই করে দেখতে পাই যে ওর ডান পায়ের হাঁটুর অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অর্থাৎ ACL Tear হয়। এবং এই সমস্যাটা আমি ওকে বুঝিয়ে বলি যে এটা অপারেশন ছাড়া তোমার এই বয়সে আঠাশ বছর বয়সে অন্য কোনো অপশন নাই, অপারেশনই একমাত্র চিকিৎসা, তুমি এটা অপারেশনটা করলে তুমি ভালো হয়ে যাবা। ও আমার কথা মতো অপারেশন করতে রাজি হয় এবং আমি যেদিন ওকে ভর্তি করতে বলি ও সকালে ভর্তি হয়, দুপুরে অপারেশন করি এবং পরের দিন সকালে আমি ওকে ছেড়ে দিই। এবং আমরা অপারেশনের সময় ওকে আর্থ্রোস্কোপিক্যালি অপারেশন করি, না কেটে ছিদ্র করে ক্যামেরার মাধ্যমে ওকে মনিটরের মাধ্যমে দেখে দেখে অপারেশনটা সম্পন্ন করি। এবং এটি একটি রক্তপাতহীন অপারেশন আমরা করি এবং এই অপারেশনে ওর কোনো রক্ত লাগেনি। এবং অপারেশনের পরের দিন আমরা ছেড়ে দিই এবং আজকে অপারেশন করার পরে ওর প্রায় দুই মাস হয়ে গেছে এবং এর মধ্যেও আমার কাছে আরও দুই তিনবার আসছে সেলাই করার জন্য আসছে। তারপর গ্র্যাজুয়ালি ওকে আমি আমরা ব্যায়াম শিখিয়ে দেওয়ার জন্য আমার কাছে আসছে, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে করে নি ফ্লেকশন করার জন্য। এবং ওকে এই দুই মাসে আমরা যে উপদেশ দিচ্ছি আমি, ও আমার সেই উপদেশগুলো মেনে চলছে এবং যার জন্য এই দুই মাসের মধ্যে একটা অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অর্থাৎ ACL রিকনস্ট্রাকশনের পেশেন্ট আর্থ্রোস্কোপিক্যালি অপারেশন করলে যতটুকু উন্নতি হওয়া দরকার ততটুকু উন্নত হয়েছে। এবং আমি আশা করি ও আমার নিয়ম মতো চললে নয় মাস পর একদম সব কাজই ঠিক মতো করতে পারবে। এবং ও এখন আগামী এক মাসের মধ্যে বাহরাইন প্রবাস কর্মজীবনে ও চলে যাবে। আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন ও যেন ঠিক মতো কাজ করতে পারে এবং আমাদের বাংলাদেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। ওকে আমি ধন্যবাদ জানাতে চাই, ও আমাদের বাংলাদেশের ডাক্তারদের উপর আস্থা রেখে বাংলাদেশের ডাক্তার অর্থাৎ আমাকে দিয়ে অপারেশন করেছে, এই জন্য ওকে আমি ধন্যবাদ। এখন আপনারা নাসিরের মুখে শোনেন ওর কি সমস্যা হয়েছিল, কিভাবে ও কি কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছিল এবং তারপর কিভাবে আমাদের কাছে আসলো এবং এখন কি অবস্থা আছে। হ্যাঁ নাসির, তুমি একটু সবার কাছে বলো যে তোমার কি সমস্যা হয়েছিল, কেমন হয়েছিল, এখন কেমন আছে।
আসসালামু আলাইকুম, আমি নাসিরউদ্দিন, বাহরাইন প্রবাসী। আমি একজন ফুড ডেলিভারি কাজ করি ওখানে, বাইক রাইডার। তো রাইড করতে গিয়ে আমার অ্যাক্সিডেন্টটা হয় বিগত দেড় বছর আগে। তো আমি ওখানে অনেক ডাক্তার দেখাইছি, তারপরে ব্যথাটা আমার কোনোভাবে মানে সারতেছে না। তখন চিন্তা করলাম যে আমি দেশে গিয়ে ভালো ট্রিটমেন্ট পাবো আশা করি, কারণ দেশের ডাক্তারদের উপর আমাদের আস্থা আছে বাংলা বাংলাদেশি হিসেবে। তো ডাক্তার দেখানোর পরে অনেক জায়গায় আমাদের যে ডিস্ট্রিক্ট আছে ওইখানেও অনেক ডাক্তার দেখাচ্ছি। দেখানোর পরে কখনো মানে পায়ের ব্যথাটা সারতেছে না পুরোপুরিভাবে। পরে আমি ঢাকায় আসি আলী ফয়সাল লিটন স্যারকে দেখানোর জন্য। আমি ওনার শরণাপন্ন হই। উনি আমাকে যেভাবে যেভাবে বলছে যে অপারেশন ছাড়া এটার বিকল্প কিছু না, তো আমি অনেক একটু ঘাবড়ে গেছিলাম অপারেশনের কথা শুনে। আমি ভাবলাম যে হয়তো বা মেডিকেল কিছু ওষুধ নিলে হয়তো বা ঠিক হয়ে যাবে। পরে উনি আমাকে যেভাবে বুঝে বললো, তখন আমি অপারেশন করতে রাজি হই। উনি বললো যে ইনশাল্লাহ অপারেশন পরে এক মাস পরে আপনি চলে যেতে পারবেন। পরে যেটা বলছে এটা আলহামদুলিল্লাহ আমি এক মাস পরে রেজাল্ট পাইছি যে আমার মোটামুটি পায়ে স্ট্রেংথ আসছে, আমি হাঁটা চলা করতে পারি। প্রথম আমি এক সপ্তাহে শুধু স্ট্যান্ড নিয়ে চলাফেরা করছি, এক সপ্তাহ পরে অপারেশনের এক সপ্তাহ পরে মোটামুটি দাঁড়াইতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
হাঁটো, হ্যাঁ দেখেন নাসির স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছে। আপনি নাসির নাসির বসো, হ্যাঁ হ্যাঁ নাসির সম্পূর্ণ বসতে পারতেছে, হ্যাঁ নাসির দিকে আরেকটু বসেন, হ্যাঁ নাসির সম্পূর্ণ বসতে পারতেছে, ওকে নাসির বসুন।
এবার একটু বসে। বা।
আপনাদের কারো যদি হাঁটুর সমস্যা অথবা শোল্ডার জয়েন্ট অথবা কাঁধের জয়েন্ট যদি কোনো সমস্যা থাকে অথবা উরুসন্ধির জয়েন্ট অথবা হিপ জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালে সকালে থাকি, এরপরে বিকালবেলা আমি বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত ধানমন্ডি পপুলার ভবন ছয় চারশো দুই নাম্বার রুমে বসি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।